তো অশিক্ষিত মূর্খ বর্বর, এরা আমাদের ছবিগুলো ভালো মতো এডিট করতে পারে, আমরা তো সুযোগ দিছি তাদের এডিট করে, আমরা তো না।
তুফান ভাই, আমাদের ছবি, আমাদের যে ছবিটা বানাইছে একটা বাংলা ছবির মাথা মাথা কাটকে আমাদের ছবিগুলোর মাথা বয় দিছে। মানে এরা আমাদের নিয়ে ভাবে নাকি, এটাই হচ্ছে মূল কথা নাকি তোমার ভাই? আমাদের সামসা এরা, আমাদের সামসা তারা, আমাদের নাম নিয়েও ভিডিও বানাইয়া কিছু ফলোয়ার বাড়ে, কিছু রিচ বাড়ে। যাই দোষ, অন্য অন্য কথা নিয়ে কথা বললে তাদের রিচ বাড়ে না, কিন্তু আমাদের নিয়ে কথা বললে রিচ বাড়ে। এখানে কি আমার ছাড়া কোনো কমেন্ট নাই? আজকে আমার নিয়ে এত কমেন্ট কেন? আমি তো বিরক্ত বোধ করতেছি।
সাদিয়া আপু চলে আসছে। তুফান ভাই আমি এসে গেছি আপনার লাইভ দেখতে, thank you, welcome. বিজয়কে নিয়ে বেশি ভাবে তো কি তনু নাকি বিজয়কে নিয়ে বেশি ভাবে? হুম রাইট কথা বলেছেন ভাই, বুঝতে হবে আপনারা সব সময় তাদের ভাবনায় থাকেন। রানুগুলো প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে। বিজয়ের প্রতিদ্বন্দ্বী অন্তর চলে আসছে, লাগবে দুজনের লড়াই, কে নিবে তনুকে বলা যাক, দেখা যাক।
হ্যালো।
অপুদি, Apu ইসলাম খান, ইসলাম ধর্মের, ভেরি গুড। করিম ভাই চলে আসছে আমাদের, করিম ভাই জয়েন। অনেকদিন পর আমার পাগলা ভাই করিম ভাই চলে এসেছে, আজকে গান হবে দুই ভাই উড়াদুরা। ও রে ময়নার মা তুমি সারা।
তুফান ভাই, কোনো গান হবে না আজকে, শুধু তানুরে নিয়ে কথা হবে।
দেখলে তো তখন
তুফান ভাই, আজকে কোনো গান হবে না, শুধু তনুরে নিয়ে কথা হবে।
ওকে ওকে, তোমরা দুজন ডিবেট করো, আমি মশলা দিব।
তনু কিন্তু বিজয়রে মন থেকে ভালোবাসে, এটা কিন্তু মানতে হবে।
তুমি কেন বুঝলা?
আরে ভাই, সিরিয়াসলি, আমি বিজয়ের মুখে তনুর নাম শুনে ভাই আমি অবাক। বিজয় কেমনে বলে ও তনু, তনু, যেন ঘরের বউরে ডাকতে। বিজয় তুফান ভাই এমনি কয় ও তনু, তনু তুমি আর কি কও।
আবার করিম ভাই বলতেছে আমি নিউ আপনাদের লাইভ দেখতেছি, আসেন নিউ আমার ভাই আসেন।
তুফান ভাই হাসির আর শেষ নাই, এরা যে ছবিগুলো এডিট করে, ঠিক আছে, তো এডিট গুলো একটু ভালোভাবে করবে না বলেন?
সেটাই তো, সে নিয়ে কিছু বলো।
সেটা মানে আপনারে কি পড়াইছে, আপনার একটা ফিডার ধরাই দিছে, আমারে দিছে কোলে, বিজয়রে দিছে ইসে কাইতে, আর পা- মানে এরা যে এডিটেও যে এত দুর্বল, মানে এডিটও করতে পারে না এরা। আর সারাদিন দেখেন তুফান ভাই আমাদের ছবি এডিট করে করে ওদের আইডিতে ছাড়ে।
না, এখন মেন হচ্ছে কি অন্তর, আমাদের ছবি আমার বানাচ্ছে Shakib খানের মাথায় বসাইছে একটা, আর আমাদের বাচ্চা, আর ও বলছে আমরা যাইতে সিঙ্গাপুর, এইরকম একটা ছবি।
হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের চিন্তা ভাবনা করো।
আর একটা ছবি পাও নাই বিজয়, আর একটা ছবি পান নাই আপনি, ওই যে ইসে অপুদির সাথে ই করছে, আমাদের সবাই মাথা কাইটে কাইটে লাগাই দিছে।
ও আমি আমরা বেশি অনেকগুলা, মানে আমরা বেশি অনেকগুলা, আমাদের বাংলা ছবির মতন একটা মাথা হয়েছে নিশ্চয় তো, নিশ্চয়।
হ্যাঁ, কেমন আছো?
তবে তুফান ভাই তনুর সাথে কিন্তু বিজয়ের একেবারে পারফেক্ট মানায়, সিরিয়াসলি।
আচ্ছা, তনু যে কইলো বিজয় এক মাস গোসল করে না, এই গোসলটা তো তনুর হাতে করতে হবে।
আচ্ছা বিজয়, তুমি তাইলে এই ভিডিওটা বানাও নাই কেন? আমি যে এক মাস গোসল করি না, তুমি জানলা কি কইরা? না না বিজয়, বিজয় তোমার কিন্তু এই ভিডিওটা বানানো উচিত ছিল, তুমি জানলা কি কইরা? তুমি কি এক মাস আমার সাথে ছিলা?
আমি ওয়েট করছিলাম যে ও আর একটা কথা বলো, তারপর আমি শুরু করব, কিন্তু ওই যে
না না, এইটা যখন বলছে, শোনেন, এইটা যখন বলছে আপনার এই ভিডিওটা বানানো উচিত ছিল যে আমি যে এক মাস গোসল করি না, তুই জানলে কি করে, তুই কি ছিলি আমার সাথে? এইভাবে বলতেন, আমি তো এক মাস তোর সাথে ছিলাম।
এই তো
আপনি এইভাবে ওরে ওরে এইভাবে লজ্জা দিতে হবে, আপনি এইভাবে বলতেন যে আমি তো তোর সাথে ছিলাম এক মাস, ওই জন্য তো গোসল তো তুই করতে দিস নাই। মানে তুফান বাইরেও এডিট করতে ছাড়ে না, আমার আমার মাঝে মাঝে হাসি পায়, ঠিক আছে, মানে এর মাঝে একটা ছবি এডিট করছে, তুফান বাইরে একেবারে বাচ্চা বানায় ফেলছে, ঠিক আছে।
না, আমি তো এই ছাত্রীদের নিয়ে কোনোদিন কথা বলিনি, আজকে বলতেছি। তারপরে এই ছাত্রীরা আমাকে নিয়ে কথা বলে, বুঝলাম না।
তুফান ভাই এদের কথা শুনলে পেটের নাড়ি বের হয়ে যায়, ঠিক আছে।
এদের যোগ্যতা তো আমার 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 কাছে তো এদের কোনো যোগ্যতা নাই, আমি তো এদের সাথে নিয়ে কথা বলতে চাই না। তানিম কেমন আছো ডিয়ার সাকিবিয়ান ব্রাদার, ভাই কেমন আছো?
তুফান ভাই, তুফান ভাই এইটাই তো কথা, তাইলে এদের নিয়ে তো আমরা কথা বলি না তুফান ভাই, এদের নিয়ে
তানিম আমাদের লাইফে,
তুফান ভাই এদের নিয়ে তো আমরা কখনো কথা বলি না, দেখেন আমাদের আইডিতে ওদের তুলি না, তাইলে এরা আমাদের ছবি এডিট করে ওদের আইডিতে তোলে কেন? মানে এদের কি- মানে এদের কি ভাবে যে জন্ম হয়েছে আমি এইটাই বুঝি না। এরা কি সারাদিন তুফান ভাই আমাদের ফলো করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে ফলো করে, কখন কোন লাইন লিখতেছি, কে কি অবস্থা না অবস্থা কি,
তুফান ভাই দেখেন ওদের আইডিতে ভিউজ নাই, ওদের আইডিতে ভিউজ নাই, যেই আমাদের ছবি এডিট কইরা ছাড়ে তা- সেই হচ্ছে ওদের আইডিতে ভিউজ হয়।
তার মানে বুঝতে হবে তোমরা সবাই সেলিব্রিটি।
সেইটাই।
তবে তানু একটু বিজয়ের একটু বেশি ভালোবাসা ফেলছে এই দুই দিনে, যা বুঝলাম।
হ্যাঁ শিপ্রা রয় ঠিক। না না, এই তুমি একটা ইম্পর্টেন্ট পয়েন্ট দিলা, বিজয় এক মাস ধরে গোসল করে না, এটা তানু জানে কেমনি? নিশ্চয়ই তানু বিজয়ের সঙ্গে।
এইটাই তো কথা। তাহলে বিজয় এটা নিয়ে ভিডিও করে নাই কেন? বিজয় তো উচিত ছিল এইভাবে লজ্জা দেওয়া। বিজয় এটা নিয়ে ভিডিও করে নাই কেন?
ওই যে আমাদের লিমা বলছে তুফান ভাই, তনু আর বিজয় ভাই একসাথে বাথরুমে গিয়ে গোসল করবে, এক দফা এক দাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওই যে ওই গানটা একটা ভিডিও করেন বিজয় ভাই, যে সাবান দিমু ডল্লা, ঠিক আছে?
এই বিজয় কথা কইস না কে?
কথা কি কম, কথা কম কি?
কি কথা কি কমু, কথাও কইতে পারতে আছে না, ও ভাষা হারায় ফেলাইছে। আমার বিশ্বাস করেন আহ, বিজয় ভাই, আহ, বিজয়ের একটা কথাই আমার শুনতে খালি ভাল লাগে, ওই যে ভিডিওটাই কইছেন, আমি বারবার ওই ভিডিওটাই দেখি। ও তনু তনু, ও কি কও, কে কি কমেন্ট করতেছে, পরকিয়া বাথরুম দালাল চামচা, লজ্জা শরম নাই, খারাপ করিস না। হ্যালো
না এখানে
তুফান ভাই, লাইভটা এত ঠান্ডা হইলে তো হবে না, লাইভ তো জমাইতে হবে।
ভাই তো জমে গেছে, ভাই তো জমে গেছে। বিজয়কে তো আমাদের পাত্র আমরা পেয়ে গেছি।
বিজয় হচ্ছে কনফিউজ, ঠিক আছে, বিজয় হচ্ছে কনফিউজ, ওই তনু ওরে অ্যাটাক করছে, হচ্ছে কনফিউজ, ও কিছু বলতেছে না।
না বিজয় রে, বিজয় রে এরকম করে কইছে এটা তো আমি ভাবি নাই। বিজয় গোসল করে না এক মাস, এটা তানু জানলো কেমনি?
এইটাই তো আমার কথা, বিজয়ের উত্তর দেয় নাই কেন?
আমাদের কথা শুনে হাসে তা হাসাতে পারতেছে না, ভেরি না। সে করিম ভাই দুইবার কল দিলাম, মিয়া ফাজলামি করো, জয়েন করো না কেন? তুফান ভাই অন্তত ভাইয়ের ভিডিও হাসতে হাসতে মরে যায়। অন্তর ভাই অন্তরের ভিডিও দেখে তোমরা হাসতে হাসতে মরে যাওয়া। আমার বোনগুলো দেখে ভিডিও দেখে। মাসুদ ভাই, মাসুদ ভাই তনুর মালিক হয়েছে এই জন্য বিজয় কথা বলে না। ও মাসুদ রানা ভাই আমাদের
রাস্তাঘাট সেখান থেকে হেঁটে হেঁটে দুই পাঁচটা পাঁচ টাকা পায়, সেটা দিয়ে কিছু খাওয়া দাওয়া করে। সে আবার ভিডিও বানাইছে একটা মোবাইল, আমি একটা মোবাইল দিয়েছে বলে কেটা, আরে মাতারি মোবাইল তো এক বছর আগে দিয়েছে, মাতারি তোমার দিয়েছে কি, তোমার তো ওই ঘটনা লিখতে দিয়েছে মনে হয় Bubly নাকি, তুমি রেডি থাকো আস্তে আস্তে।
বিজয় ভাই খালি আস্তে আস্তে বললেই হবে না, ভিডিও তো অন্যভাবে বানাইতে হবে। যে আমি আমি গোসল করি নাই এক মাস, তুই জানলি কেমনে?
আসসালামু আলাইকুম।
আমি আমি ব্যস্ত হয়ে গেছিলাম ওই Porimoni টপিকে।
আসসালামু আলাইকুম।
Porimoni টপিকসে গেলে তো হবে না, ওইটার তো উচিত শিক্ষা দিতে হবে, নয় এত বড় কথা বলে চলে যাবে আর আপনি কিছু বলবেন না, এটা হইলো?
হ্যালো।
এটা তো মানতে পারি না। তুফান ভাই, আমি শুধু ভাবি এই তানু আর বিজয়রে যদি একটা ঘরে
আমি ব্যস্ত
হ্যালো
রাখা হয় তাহলে কি হবে, যে সারাদিন তোরা ঝগড়া কর দুইজনে।
এটা আমি বড় ভাই, এটা আমি বলতে পারবো না, এটা তোমরাই বলো। এটা ওই যে আমার বোন লিমা আসছে, লিমা বলুক, লিমা বলো।
তানু বানুরে নিয়ে কথা বলতে বারণ করতেছে ভাই।
তুফান ভাই, কথা বুঝেন না?
হ্যাঁ বুঝে, কথা বুঝে, বলেন আপনি, বলেন আপনি বলেন।
হ্যাঁ লাইনে কথা বলবা, বে লাইনে যাবা না, বলো।
হ্যাঁ হ্যাঁ,
বলতাছি বিজয়রে পাঠাই দেন তনুর কাছে, গোসল করাই দিব, তনুও ডইলা।
কথাবার্তা আই শুরু করতেছে।
বাট আমি যতদূর জানি ওই মহিলা হচ্ছে প্রেগনেন্ট, ঠিক আছে?
মানে।
আমি যতদূর জানি ওই মহিলা প্রেগনেন্ট।
কামটা কে করছে?
আরে সমস্যা নাই, বিজয় এই শুনেন, এই
বিজয় করছে, বিজয়, বিজয় ওই যে এক মাস গোসল করে নাই। হুম।
আরে সব সবার মিলে প্রোটেকশন দেওয়া লাগবো, দিলে না তো এটা সুন্দর সুস্থ বাচ্চা হইব, নাহলে প্রতিবন্ধী হইব, বুঝেন না?
<laughs>
বারো জনের প্রোটেকশন লাগবো।
এ আমি বড় ভাই, উল্টা পাল্টা
আচ্ছা,
এ এন কোনো
কথাবার্তা কইও না।
আ- আমি আমি হচ্ছে বিজয় ভাইয়ের মুখে ওই ডায়লগটা একটু শুনতে চাই।
এন কোনো বড় ভাই নেই। ওরা ওরা যেমন শুনেন, ওরা যেরকম ওরা জবাব দিতে বেরো, বুঝছেন?
সেটাই। আচ্ছা বিজয় ভাই, আপনার মুখে ওই ডায়লগটা একটু শুনতে চাই, আপনি আরেকবার বলেন তো লাইভে সবার সামনে, ও তনু তনু কি বলো, বলে।
তনু তো আর অন্তর আত্মা, তনু তো আর অন্তর আত্মা।
হ্যাঁ আপু, আমার নামটা জড়াইয়েন না, বলেন বিজয়ের আত্মা।
আর ইয়া অন্তর কিভাবে বলে তনুকে?
আ- আ- ভাই তুফান ভাই, ওই ওই ফ্যাসা মহিলার নাম আমি নিতে নি না, সিরিয়াসলি। কারণ রুচি হয় না তুফান ভাই, মানে অন্যান্য মহিলাদের দেখলে তুফান ভাই তাদের চেহারা একটা অন্যরকম একটা ই আছে, কিন্তু এর চেহারা দেখবেন তুফান ভাই থার্ড ক্লাস বস্তি মার্কেট, এ নিয়ে কথা বলার তো রুচি হয় না।
এই শুনেন,
দেখছেন আপনি ওর চেহারা দিক তাকায় দেখছেন?
আজ এ শুনেন, আজকে দেখলাম যে তনু কি পোল্ট্রি লইছে Porimoni র লগে, বুঝছেন? পোল্ট্রি বাস মহিলা।
ওই যে বিজয় অফার করছিল, বিজয় ভাই অফার করছিল প্রেমের অফার, তারপরে তো পোল্টি লইছে।
হ্যাঁ।